হ্যালো, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেকদিন পর আজকে একটা তোমাদের সাথে ছোট্ট মিনি ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। আর গুড মর্নিং, যখন তোকে তোমরা আমার ভিডিওটা দেখবে আর কি, গুড মর্নিং বলো আর গুড ইভিনিং বলো, গুড আফটারনুন, যেটাই হোক সেটা থেকে তখন থেকে স্টার্ট হয়ে যাবে। তো অনেক দিন আমি আমার কোনো home skin care, home remedy তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি নিজে তো করিনি, আর করিনি তার জন্য আমি শেয়ার করতেও পারিনি। আর অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনোই ব্লগ ট্লগ স্টার্ট দিইনি। তো আজকে ভাবলাম চলো, আর পুজোর পর থেকে নিয়ে এখনও পর্যন্ত আমি কোনো স্কিন কেয়ার করিনি, ঠিক আছে? হ্যাঁ, এটাই সত্যি। তো এবার একটু করতে হবে, কারণ এবার একটু বিয়েবাড়ির সিজন টিজন আসছে, পুজো টুজো তো সব গেল, তবে এখনও জগদ্ধাত্রী পুজো চলছে, চলতেই থাকবে এখন। তো এবার বিয়ে বাড়ির আগের থেকে আমাদেরকে একটুখানি ধরো বিয়েবাড়ি আছে তো কারো বা কোনো অকেশান আছে, অনেক অকেশান এখন, এখন এই সিজনটাই এরকম চলতে থাকবে। তার জন্যে আমরা বারে বারে তো আর পার্লারে ছুটতে পারবো না, আমরা ঘরে বসেই নিজেকে সুন্দর এবং স্কিনটাকে চকচকে ঝকঝকে তকতকে এবং ব্রাইট ফর্সা টুকটুকে লাগবে। না না, যার যেরকম স্কিন টোন সেটাই থাকবে, কিন্তু ওই যে বলে না একদম এইটা করো একদম ফর্সা হয়ে যাবে, এই হয়ে যাবে, সেটা না, এটা কখনোই সম্ভব না। ভগবান যাকে যেটা দিয়ে যেভাবে পাঠিয়েছে সে কিন্তু সেটাই থাকবে, কিন্তু সেটাকে মেনটেন করা, সেটাকে একটু চকচকে ঘষে মেজে ঘষা মাজা যেটাকে বলে, যেমন আমরা বাসনপত্র মাজি, ঘরের জিনিসপত্র একটু সাফ সাফাই করি কি সুন্দর দেখার জন্য, তো যাতে বাজে একটা এফেক্ট না আসে। তো আমাদের স্কিনটাও বা আমাদের যে কোনো কিছু, আমার ইন্টারনাল বলো, আমার সব কিছুই বলো, আমাদের একটুখানি কেয়ার করতেই হয় কম বেশি সকলকে। সেটা আমিও করে থাকি, আর আমি যেগুলো করে থাকি সেটা তোমাদের সাথে তো শেয়ার করি, আর তোমরাও যেটা করে থাকো সেটা কিন্তু শেয়ার করো না। ভীষণ হিংসুটে, এত জেলাস কিসের, তোমরা একটু শেয়ার করো না। না না, সকলকে বলছি না, এখন ইদানিং আমার প্রতি খুব জেলাস চলছে, মানে ওরে। তবে একটা কথা, তোমরা জ্বলন বারকারার রাখো, জ্বলতে থাকো, জ্বলতে জ্বলতে কালো কুচকে হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। যত জ্বলবে তত কালো হবে, ঠিক আছে, তত পুড়ে ছাই হবে, আর আমার তত জলবা হবে, জলবা জলবা, হ্যাঁ জলবা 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 চলতেই থাকবে। তো যাই হোক, আমার সুইট বেবি লিটল ফ্রেন্ডস সকল বন্ধুকে আমার অনেক অনেক প্রণাম, ধন্যবাদ, ভালোবাসা অনেক অনেক। যে যেখান থেকে দেখছো ফলো করে নাও, সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। প্রথমেই একটা দিয়ে দিলাম। তো চলো, আমার আজকে আমি করবো একটু কফি দিয়ে। হ্যাঁ, অনেক দিন আমি বললাম করিনি, তো একটু স্টার্ট যখন করছি তো আমি কফিটা দিয়েই স্টার্ট করি, তাই না? তো একটু কফি নিয়ে নিচ্ছি আমি একটু বেশি পরিমাণেই নিচ্ছি। হ্যাঁ, কফিগুলো দেখো কি সুন্দর দানা দানা একদম, দেখো দেখো। এবার কফির মধ্যে কিছু সেরকম কিছু না, আমাদের ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা নিজের চর্চাটা একটু করতেই পারি। 1 টেবিল স্পুন দিয়ে দিলাম। এবার দুটোকে ভালো করে মিক্স করব, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা, এই হোম রেমেডিটা আমি আগে করি, যদিও মানে আমি কতদিন করিনি সেটা তোমাদের বললাম, ঠিক আছে? এবার আমার তো এগুলোকে করতেই হয়, বুঝতেই পারছো। লাভলি রূপা অমনি অমনি তো হয় না, সব কিছু একটু মেহনত করতে হয়। কারোর দেখে জ্বলে, কারোর দেখে হিংসে করে কোনো লাভ নেই। নিজে নিজে মেহনত করার চেষ্টা করো, নিজের সাফল্যর এটা কীভাবে ছোবো, নিজে কীভাবে কোন দিক দিয়ে কী করব সেটা চেষ্টা করো। কারোর হাত ধরে কাউকে এ করে মানে হয় না। আমি কিন্তু কোনো দিনই না, আমার ইন্ডাস্ট্রি বলো আমার এখানে বলো, আমি কোনো দিনই কারোর এ করে না। আমার যতটুকু যা আমার নিজের চেষ্টা চরিত্র, নিজে যাটুকু সবটুকু আমি নিজের তাগিদে করেছি এবং করেও চেষ্টা করে যাচ্ছি, আর চেষ্টা চলতেই থাকবে, শেখার কোনো শেষ নেই। তো নিজের এ করো, নিজে নিজে এ করো, কারোর ভেবো না যে আমারও কেউ কোনো পিছনে গডফাদার নেই যে আমাকে কেউ একটা প্রতিষ্ঠার জায়গা দেবে, বা কেউ করেও নি জীবনে লাইফে। তা সেটা আমি এক্সপেক্টও করি না, কারোর কাছে সেই আশাটাও রাখি না। তো যারা এমনি আমাকে দেখে জ্বলছো, যে আমার কদিন ধরে আমার ইউটিউবেতে ঢুকে করছো, তাদেরকে বলছি জ্বলো না, আর তা আমাকে এ করে লাভ নেই। আর তোমরা যদি আমার কিছু কিছু চাও তো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার কিছু ফটো বা কিছু কিছু ভিডিও যদি চাও, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার ঠিকানা দিয়ে দাও, আমি বেস্টগুলো দিয়ে দেবো একদম। তুমি তোমার মতো চালিয়ে যাও, আমিও দেখতে থাকি, ঠিক আছে? কাকে বলছি বা কি বলছি বুঝে নাও ব্যাপারটা। এবার চলো, এবার এর মধ্যে গোলাপ জল দিয়ে দিচ্ছি। জ্বলো না, জ্বলো না, এটা চালাও, এটা করো, জ্বলে লাভ নেই। জ্বলে নয় লুচির মতো ফুলবে, ফেটে যাবে, নয় কালো হয়ে ছাই হয়ে শেষ হয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে? জ্বলো না, জ্বলো না, নিজে কিছু করার চেষ্টা করো, ঠিক আছে?
আমি ভালো কিছু, দেখো একটা ভালো জিনিস শেখাচ্ছি, জ্বলে জ্বলে তো কালো হয়ে যাচ্ছ, পুড়ে যাবে এবার কিছুদিনের মধ্যে, তো তাই এর আগে এইটা করে নাও। সবাই আমি একটা মজা করছি, দরকার আছে, কিছু দেওয়ার দরকার আছে, তার জন্য। তো এবার আমার সব ফ্রেন্ডস, সুইট বেবি লিটল ফ্রেন্ডসদের জন্য হচ্ছে, আমার সব গুড ফ্রেন্ডসদের জন্য আমি এই রেমেডিটা আমি শেয়ার করছি, এবং যারা জ্বলে মরছিস তাদের জন্য করছি। দেখ কর, জ্বলছিস তো কালো হয়ে যাবি, একটু কর, কালো হয়ে ছাই হয়ে পুড়ে যাবি তো, তাই জন্যে এই এটা কর, দেখ যদি কিছু করতে পারিস লাইফে, চেষ্টা কর কিছু করার, কারোর থেকে জ্বলিস না রে, জ্বলিস না, ও জ্বলিস না, ও জ্বলিস না। দেখো এটাকে বেশ ভালো করে মিক্স করতে হবে। তো দেখো এই যে দেখেছো একদম ক্রিম টাইপের হয়ে গেছে। এবার এই ক্রিমটাকে কি করব আমি দেখাচ্ছি। তো দেখো আমি এই যে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যদি ব্রাশ না থাকে তোমরা হাত দিয়েই করবে, ঠিক আছে? ফুল ফেস সে দিতে হবে। তো দেখো অ্যাপ্লাই করে নিয়েছি আমি। এবার এটাকে 15 মিনিট থেকে 20 মিনিট রাখবো, তারপরে প্লেন ওয়াটার দিয়ে ওয়াশ করে নেবো, তারপরে আমি তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। তো স্নান টান হয়ে গেছে। দেখো আজকে খুব মুষলধারে একটা বৃষ্টি হলো, ওয়েদারটা দেখো। আর প্যাকটা লাগালাম, তারপরেই দেখছি একদম কালো মেঘ হয়ে এলো। তো মেঘটা একদম কালো হয়ে গেছিলো, তারপর তো স্নান টান করলাম। তারপরে আমি তোমাদেরকে মেনলি দেখাচ্ছি যে দেখো ওয়াশ করার পর রেজাল্টটা। দাঁড়া, চুল নিয়ে সেই একেবারে চুলোচুলি, চুলটা আমি কিছুতেই মানে যাকে বলে সেটিং আর হয় না। তো দেখতেই পাচ্ছ আজকে আমার হোম রেমেডি ত্বক চর্চা যেটাই বলো, খুব কম খরচায় নিজের স্কিনটা খুব সুন্দর চকচকে ঝকঝকে তকতকে করে তোলার জন্যে আমি যে আজকে হোম রেমেডিটা দিলাম, আরও আরও নতুন নতুন হোম রেমেডি তোমাদের জন্য নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। ফলো করোনি এখনও ফলো করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আমার সাপোর্ট করো। আর দেখো দেখতে পাচ্ছ ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়েদার। আর চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে। দেখো আমি পাগুলো করেছিলাম, সবটাই দেখাচ্ছি।
তোমরাও করো। আমি ফুল বডি করেছি, এটা যখনই করি আমি হাত পা মুখ সব করি, খুব কম খরচায় হয়ে যাবে, খুব সুন্দর একটা পার্লারের মতো গ্লোয়িং স্কিন। দেখো দেখো আমি কতটা ক্লোজ দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, তার জন্য। দেখো তোমরাও করো। আরে নিজেকে ধ্যান দাও, অন্যের দিকে ধ্যান দিয়ে লাভ নেই বাবা। নিজের প্রতি এ করো, নিজে কি করবে সেটা চেষ্টা করো, অন্যকে দেখে জেলাস করে হিংসা করে এই করে কোনো কিচ্ছু হবে না, ঠ্যাঙ্গা হবে, এটা হবে এটা হবে না, ঠিক আছে? তাই এটা যদি পেতে চাও তো জীবনে কি বলবো আর, লোকের পেছনে কাটি না করে আবার স্টার্টে করেছিলাম, বলেছিলাম, এখন ভিডিওর শেষে বলছি, লোকের পেছনে কাটি না করে নিজে কি করবে, যে তুমি, আমি বুঝতে পারছি যে বা যারা করছে, যে করছে পার্টিকুলার একজনই এটা করেছে, তো তুমি খুব মানে ফ্রাস্ট্রেশন, তুমি খুব দুঃখী, তুমি খুব কষ্টে আছো, তোমার মধ্যে কিছুই নেই, তুমি বিগ জিরো। তা দেখো না, নিজের প্রতি নিজে এ দাও, নিজে দেখো জিরো থেকে কিছু তো দিয়ে একটুখানি হয়ে দেখো। আর যদি জেলাস হবে, লোকের দেখে জ্বলবে, এ করবে, জ্বলতে জ্বলতে দেয় নিজে জ্বলে শেষ হয়ে খাক হয়ে পুড়ে যাবে, তখন কি হবে, ঠিক আছে? তো অল ফ্রেন্ডস, তোমাদের এখন টাটা। আমার স্কিন কেয়ার রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে, কফি স্কিন কেয়ার রেমেডিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।